জন্মাষ্টমীর ব্রত উপবাস পালন করলে কি ফল লাভ হয়, আসুন আমরা জেনে নেই। পাপমোচন ও মুক্তি লাভ। জন্মাষ্টমীর উপবাস সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যিনি উপবাস করেন, ব্রত করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ভক্ত বিষ্ণু লোকে গমন করেন। শাস্ত্রে বর্ণিত আছে ভবিষ্যোত্তর পুরাণ উত্তরাখণ্ড 144, জন্মাষ্টমীতে উপবাস করলে জীবনের সকল পাপ দূর হয়ে যায় এবং ভগবান বিষ্ণুর চিরধামে স্থান লাভ হয়। এ কিন্তু আমি বলছি না, শাস্ত্র বলছে। জন্ম মৃত্যুর বন্ধন থেকে সে মুক্ত হতে পারে। যে ভক্ত জন্মাষ্টমীর দিনে ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়। ভগবানের কৃপায় সে আর পুনর্জন্ম করে না। স্কন্দ পুরাণ বৈষ্ণবখণ্ড, এই ব্রত ভক্তকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দিয়ে চিরশান্তি প্রদান করে থাকেন, ইচ্ছা পূরণ করে এবং সৌভাগ্য লাভ হয়। যে ব্যক্তি ভক্তি সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করেন, শ্রী ভগবান বিষ্ণু ও তার সমস্ত কামনা পূর্ণ করেন। পদ্মপুরাণে বর্ণিত আছে, পদ্মপুরাণ উত্তরাখণ্ড, এই ব্রত জীবনের সব শুভ ইচ্ছা পূর্ণ করেন এবং অটল সৌভাগ্য প্রদান করেন। ভগবত প্রেমে বৃদ্ধি এবং অন্তরের পবিত্রতা ঘটান। উপবাসে জন্মানো পুণ্য হৃদয়কে শুদ্ধ করে এবং কৃষ্ণ ভক্তি বৃদ্ধি করে। নারদ পুরাণ। নারদ পুরাণের পূর্বখণ্ডে বলা হয়েছেন, এই উপবাসে অন্তরের অপবিত্রতা দূর হয়, ভগবত প্রেম বৃদ্ধি হয় এবং কৃষ্ণ স্মরণ সহজ হয়ে যায়। পরিবারের কল্যাণ ও রক্ষা কবচ হয়। যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত যথার্থভাবে পালন করেন, সে নিজের এবং তার পরিবারের মঙ্গল নিশ্চিত করেন এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করেন। এগুলো শাস্ত্রের বাণী। গরুড় পুরাণ বলেছেন, এই ব্রত পালনকারী শুধু নিজের নয়, পূর্বপুরুষ ও পরিবারের কল্যাণ নিশ্চিত করেন এবং সংসারের অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আগমন ঘটান। আমরা প্রত্যেকেই জানি, এই তো সামনেই জন্মাষ্টমী বা ভগবানের আবির্ভাব তিথি, 15ই আগস্ট।
যে যেভাবে পালন করবেন, কেউ শনিবার পালন করবেন, কেউ শুক্রবার পালন করবেন, অবশ্যই বৈষ্ণব মতে শনিবারে পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথি জন্মাষ্টমী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জগৎ কল্যাণের জন্য আবির্ভাব তিনি হয়েছিলেন। তাই সকলেই এই জন্মাষ্টমীর দিনে এই পবিত্র আবির্ভাব তিথিতে উপবাস ব্রত পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করুন। জয়গুরুদেব, জয় রাধারানী।